সকালের নাস্তায় বুটের ডাল রান্না করেছিলাম, সাথে পরোটা, ডিম ভাজা, এই ধরনের নাস্তাগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তারপর গিয়েছিলাম একটু টুকটাক ঘরের কিছু কেনাকাটা করতে। তো গ্রোসারিগুলো কেনাকাটা করে তারপর দুপুরে রান্না বাড়া করি। আর বিকেলের দিকে একটু ফুচকার আয়োজন করেছিলাম পরিবারের সবার জন্য, সাথে ছিল চা। সন্ধ্যার পর মেয়ের জন্য বই কিনতে গেলাম, পাশাপাশি আমার টুকটাক কিছু কেনাকাটা ছিল। সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে একটু ডিম পোস্ট করে নিয়েছি, সাথে বুটের ডাল। এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর বুটের ডাল আজকে ঘরে রান্না করেছি, ঘরের ডাল রান্নাটা আরও টেস্ট হয় খেতে। বুটের ডালের সাথে অবশ্যই কিছুটা সালাদ কেটে নেবেন। সালাদ দিলে বুটের ডালের স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। এই ডালটা তো আমি একদম গরম গরম নামিয়ে শুধু সালাদ দিয়ে অনেকটা খেয়ে নিতে পারি, আমার কাছে তো বেশ ভালো লাগে। এই ধরনের নাস্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার প্রতিদিনের সিম্পল একটা লাইফ শেয়ার করি আর কি। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে নাস্তা রেডি করে নিয়েছি। আর সকালের দিকে কিন্তু পরোটা আমি আমার হাতে তৈরি করিনি, হোটেল থেকে নিয়ে এসেছিলাম। এখন রুটি তৈরি করতে গেলে অনেক বেশি অলসতা লাগে, মাঝে মধ্যে তৈরি করি, মাঝে মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাইরে থেকে কিনে নিয়ে আসলাম। মাঝে মধ্যে সকালে যখন একদমই কোনো কিছু করতে ইচ্ছে করে না, তখন বাইরে থেকে বেশিরভাগ ক্ষেত্রেই খাবার কিনে নিয়ে আসা হয়। আর আমি বেশিরভাগ ক্ষেত্রেই কি করি, ঘরের মধ্যে একটু ডিম ভেজে নিই, একটু সবজি তৈরি করে নিই। হোটেলগুলো থেকে অনেক সময় শুধু পরোটা কিনে নিয়ে আসলেই হয়। এটাও কিন্তু একটা টিপসই বলা চলে। হোটেলের সবজি বা আপনি দেখবেন যে ডাল সবসময় কিন্তু ভালো লাগে না, তবে পরোটা খেতে কিন্তু মন্দ হয় না, পরোটা খেতে ভালোই লাগে। তাই আমি কি করি, সবজিটা তারপর একটু ডিম ভাজা এগুলো ঘরে করে নিই, বা মাঝে মধ্যে মাংস থাকলে হোটেল থেকে শুধু রুটি নিয়ে আসলেই হয়। তো এই ছিল আমার সকালের গল্প। গৃহিণীরা আর কি গল্প করবে, গৃহিণীদের রান্না বান্না ঘরের গল্পগুলোই কিন্তু শেয়ার করা ছাড়া আর কি শেয়ার করার আছে বলেন আপনাদের সাথে। তো এখানে আমি কিছু টুকটাক পণ্য কিনে নিচ্ছিলাম আর কি, মাসের কিছু বাজার করা বাকি ছিল সেগুলোই কিনতে এসেছি। সংসারের কেনাকাটার দেখবেন কোনো শেষ থাকে না, তাই আমি চেষ্টা করি মাসের বাজারগুলো এমনভাবে করার জন্য যেন বারবার আমাকে বাইরে না যেতে হয়। কারণ আমার একা হাতে যেহেতু আমার সংসারটাকে সামলাতে হয়, সেই ক্ষেত্রে বাজারগুলো একসাথে করে নিলে আমার জন্য একটু সুবিধা হয় আর কি। তো কিছু কিছু বাজার বাকি ছিল মাসের, আর কিছু বাজার করা হয়েছে, যেগুলো বাকি ছিল সেগুলোই নিয়ে এসেছি। মেয়েদের নাস্তার আইটেমগুলো তো একদম মাস্ট রাখা লাগে, তারপর চা দুধ এগুলো তো থাকতেই হবে। চা না খেলে তো আমার কোনো কাজকর্মে মনই বসে না।
তারপর একটু পোলার চাউল নিয়ে এসেছি। এই ছিল আজকের আমার টুকটাক বাজার আর কি। আর আমার ঘরে যেহেতু একটু রোস্ট, পোলাও, বিরিয়ানি এই ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে, তাই পোলার চাউলটা সবসময় রাখা লাগে। সাথে একটু ঘি না থাকলেও চলে না, ঘি শেষ হয়ে গেলেও এই ধরনের খাবারগুলোতে কিন্তু ফ্লেভার আসে না। তো এখানে কিছু পেয়ারা, তারপর পাকা পেঁপে কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো কেটে দিয়েছি বাচ্চাদেরকে। এখন যে পরিমাণ গরম পড়েছে, সকালের নাস্তার পর দুপুরের আগে একটু ফ্রুট খেতে পারলে কিন্তু ভালো, বা বিভিন্ন ফ্রুট দিয়ে জুস তৈরি করতে পারলেও ভালো লাগে। এখানে একটু রুই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করছি, আর বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করছিলাম আর কি। তো দুপুরে রান্না বান্না পরে আর ভিডিও করা হয়নি, একদম বিকেলে রান্নাবান্নায় চলে এসেছি। বিকেলের দিকে একটু চটপটি রান্না করে নিচ্ছিলাম। চটপটি অনেকে শুধু সিদ্ধ করে আলু দিয়ে, টক দিয়ে, সালাদ দিয়েও খেয়ে নেয়, আবার অনেকে দেখা যায় যে একটু ফোড়ন দিলে পছন্দ করে। তো আমি দুইভাবেই করছি, যে যেভাবে খেতে চায়। পহেলা বৈশাখে যে খাবারের আয়োজনগুলো করা লাগে বা আমরা সব সময় করি, সেই খাবারগুলো হয়তো বা আমার একদিনে ওইভাবে আয়োজন করা হয়নি, কিন্তু বাচ্চাদের কিন্তু ধাপে ধাপে সব ধরনের খাবারই খাওয়ানোর চেষ্টা করেছি। এর মধ্যে ছিল চটপটি, ফুচকা, এটা মাস্ট বি থাকেই শুভ নববর্ষের দিন আর সব আয়োজনগুলোর সাথে। তো যেহেতু এবার একদিনে সব আয়োজন করা হয়নি, তাই চেষ্টা করেছি মেয়েদেরকে একদিন একদিন করে সব ধরনের আইটেমগুলোই করে খাওয়ানোর জন্য। তো পিঠাও কিন্তু এর মাঝে তৈরি করেছিলাম মেয়েদের জন্য, মেয়েরা পিঠাটাও পছন্দ করেছে। যদিও আমি পিঠা তৈরি করাতে এতটা এক্সপার্ট নই, তারপরও চেষ্টা করি, কারণ ওর নানু যেহেতু এখন নেই, সেক্ষেত্রে দেখা গিয়েছে আগের মতো ওইরকম পিঠা তৈরিটা করা হয় না আমাদের বাসায়। আম্মু থাকলে অবশ্য যে কোনো খাবারের আইটেমের নাম শুধু বলা লাগতো, যে কোনোভাবে হোক সেটা তৈরি করে দিত, বা নিজে না পারলে কারো মাধ্যমে সেটা করিয়ে দিত আর কি। তো আম্মু যেহেতু নেই, এখন আমাদের তো একটু কষ্ট হয়েই যায়। আর মেয়েদের জন্য যদি আমি চেষ্টা না করি কে করবে? আমারই কিন্তু ঘুরে ফিরে ওদের প্রতি একটু খেয়াল রাখতে হবে, নয়তোবা কে রাখবে বলেন। তো এদিকে আমরা সবাই চটপটি ফুচকা খেয়ে যে যার পছন্দ মতো টক ঝাল নিয়ে খাওয়া দাওয়া করেছি, তারপর একটু চা নিয়ে বসেছি আর কি পরিবারের সবাই মিলে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের সন্ধ্যাটা খুব সুন্দর কেটেছিল, ফ্যামিলি টাইম বলতে পারেন। পরিবারের সাথে কাটানো যতটুকু সময় হোক না কেন, এটা কিন্তু খুব ভালো লাগে। আর আমরা যেহেতু সবাই পাশাপাশি আছি, কিছুদিন পর পরই কিন্তু সবার একসাথে হওয়া হয় বা যে কোনো একটা আয়োজন করলে সবাই একসাথে খাওয়া দাওয়া করি, এগুলোর মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। তো ভাবি এদিকে কিছু পিঠা দিয়েছিল, আজকেই লাস্ট ভাজছি, এর আগে কয়েকদিন খাওয়া হয়েছে। এই পিঠাগুলো সেমাই দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এর আগেও সেমাই, তারপরে পিঠা ভাজা হয়েছে কয়েকদিন, আজকে যতটুকু ছিল লাস্ট ভেজেছি আর কি। তো খুব মজা করে খেয়েছে মেয়েরা। চিন্তা করছিলাম অনলাইনে পিঠার কিছু অর্ডার দিয়ে দিব, এই ধরনের পিঠাগুলো তৈরি করতে কিন্তু একটু হেল্পের প্রয়োজন হয়, এরকম মানুষ না থাকলে, না বুঝলে সুন্দরভাবে তৈরি করা যায় না। সন্ধ্যার দিকে বের হচ্ছিলাম, মেয়ের কিছু বই কিনতে হবে, সেগুলো আনার জন্য আর কি। তো এখন কোনো কাজ করলে গরমের মধ্যে সন্ধ্যার পরই বেরোনোর চেষ্টা করি, কারণ দিনের বেলা যে পরিমাণে গরম থাকে বাইরে বের হলে কাজকর্ম তো হয়ই না, উল্টা আরও বাসায় অসুস্থ হয়ে আসতে হয়। তো সন্ধ্যার পরে বের হলে কিন্তু একদম আরামে কাজগুলো শেষ করে আসতে পারি। তো এইদিকে বড় মেয়েকে কিছু নাস্তা কিনে দিয়ে তারপর আমি ছোট মেয়েকে নিয়ে বের হয়ে যাই। আর যেতে যেতে আপনাদের সাথে একটু নরসিংদী শহরটা কেমন লাগছে রাতে সেটাই শেয়ার করছিলাম আর কি। আর এখন না কোনো ভিডিওতে মিউজিক দিতে আর ইচ্ছেই করে না, কপিরাইট ফ্রি মিউজিক দিল বারবার কপিরাইট আসছে, এতে করে ভিডিওতে অনেক সমস্যা হয়। তো সেই কারণে আপনাদের সাথে গল্প করতে করতেই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার কাছেই না সবার শহরটা অনেক বেশি প্রিয়। আমার শহরটার জন্য আমার অন্যরকম একটা মায়া কাজ করে। আর দেখবেন সবার জন্মস্থানের জন্যই কিন্তু সবার আলাদা একটা টান থাকে, সেটা যেমনই হোক না কেন, হোক গ্রাম বা শহর, যার যার জন্মস্থানের জন্য কিন্তু তার তার আলাদা একটা আবেগ কাজ করে। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, তাই না? তো এই পথ ধরে যেতে যেতে আপনাদের সাথে একটু একটু ভিডিওতে শেয়ার করছিলাম। এই পথগুলো তো অনেকবারই আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আজকে এসেছি আমার কিছু টুকটাক কেনাকাটা করব, তাছাড়া মেয়ের কিছু বই কিনতে হবে। তো চিন্তা করছিলাম আমার কেনাকাটাগুলো শেষ করে তারপর মেয়ের বই কিনতে যাব, কারণ বইয়ের যে পরিমাণ ওজন হয় তখন দেখা যায় বই কিনে কিন্তু অন্য কোনো কেনাকাটা আর করা সম্ভব হয় না, ডাইরেক্ট বাসায় চলে আসতে হয় রিক্সা নিয়ে। তো চিন্তা করলাম আমাদের প্রয়োজনীয় যে টুকটাক কেনাকাটা আছে সেগুলো শেষ করে তারপর লাইব্রেরিতে যাব আর কি। তো আমার নিত্য প্রয়োজনীয় টুকটাক কিছু কেনাকাটা ছিল। কসমেটিক্সের ক্ষেত্রে না আমি কিছুদিন পর পর একটু চেঞ্জ করে ব্যবহার করতে পছন্দ করি। একই ধরনের দেখবেন স্কিনে কিন্তু কোনো কিছুই ব্যবহার করা ঠিক না, একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারলে ভালো, তবে অবশ্যই যেন প্রোডাক্টের মান ভালো হয় সেটা খেয়াল রাখতে হবে। তারপর এদিকে বড় মেয়ের জন্য কিছু টি শার্ট, তারপর গেঞ্জি এগুলো দেখছিলাম আর কি, এগুলো কিনে একদম ডাইরেক্ট লাইব্রেরিতে চলে যাচ্ছিলাম। আর আমি ইচ্ছে করে প্রতিদিনই কোনো না কোনো একটা কাজ রেখে দেই। আপনি দেখবেন বিকেল হলেই কিন্তু একটু বাইরে বের না হলে ভালো লাগে না, আবার কোনো কারণ না থাকলেও কিন্তু বের হতে ইচ্ছে করে না। তো যে কোনো একটা কারণ থাকা লাগে বা যে কোনো একটা প্রয়োজন থাকা লাগে। আপনি যদি একা থাকেন বা আশেপাশে দেখা যায় যে আপনার ফ্রেন্ড সার্কেল কম থাকে, সেই ক্ষেত্রে নিজের প্রয়োজনগুলো চেষ্টা করবেন প্রতিদিনই কিছু না কিছু একটু একটু করে কাজ জমিয়ে রাখার জন্য। বিকেল হলে সেই কাজটা করে নিলেন, একটু বাইরে যাওয়া হলো। আর বাইরে গেলে দেখবেন মনটা অনেক বেশি ফ্রেশ থাকে। ফ্ল্যাট বাসার ভিতরে তো একদম বন্দি অবস্থায় থাকি আমরা, বাসার কাজকর্ম শেষে এই ঘরের ভিতরেই পড়ে থাকলে মাথায় দেখবেন আলাদা রকম একটা যন্ত্রণা কাজ করে, যেটা আমার সাথে হয় আর কি। সন্ধ্যার পর বা বিকেলের দিকে আমার একটু বাইরে বের হতে হয়, একটু খোলা বাতাসে বাইরে বের না হলে, একটু হাঁটাহাঁটি না করলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো সেই কারণে আমি চেষ্টা করি বিকেলের দিকে কিছু কিছু কাজ রেখে দেওয়ার জন্য সংসারের, সেই কাজগুলো আমি বিকেলে করে আসি। আর বেশিরভাগ ক্ষেত্রে সকালের দিকে ঘরের বাজারটা করা হয় আর কি। তো এখানে আমি বাসায় ফেরার পথে কিছু রুটি, সবজি আর ডিম ভেজে নিচ্ছিলাম বাসায়, এগুলো কিনে নিয়ে এসেছি আর কি। রাতের দিকে আর রান্না করতে ইচ্ছে করছিল না, যেহেতু বাইরে থেকে এসেছি একটু ক্লান্ত ছিলাম, তো চিন্তা করলাম রুটি সবজি আর ডিম দিয়ে রাতের নাস্তা হয়ে যাবে, রাতের খাবারটা হয়ে যাবে আর কি। আর একটু মোগলাই পরোটা কিনে নিয়ে এসেছিলাম। মোগলাই পরোটাটা ইচ্ছে ছিল একটু বেশি করে কিনে নিয়ে আসবো, কিন্তু একদম গরম গরম ভাত ছিল না, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আগের মোগলাই পরোটা ছিল, তাই একটাই কিনে নিয়ে এসেছি। খেতে কিন্তু বেশ ভালোই ছিল। আর আমার কসমেটিক্সের মধ্যে টুকটাক এই ছিল কেনাকাটা। একটা লিপ বাম এনেছি, আমার এত পছন্দ হয়েছে লিপ বামটা, খুবই ভালো লেগেছে। একটা হেয়ার কালার নিয়ে এসেছি, মাঝে মধ্যে চুলের মধ্যে হেনা ব্যবহার করি। এর পাশাপাশি যদি আপনার পছন্দ মতো একটা কালার দিতে পারেন, চুলটা যখন স্ট্রেট করি দেখতে এত বেশি সুন্দর হয়, আমার কাছে তো খুব ভালো লাগে। আর এখানে একটা ফেসিয়াল কিট নিয়ে এসেছি, তিন ধরনের ফ্লেভার ছিল আর কি, একটা ছিল স্যাফরনের, একটা ছিল গোল্ডের, একটা ছিল স্নেইলের। তো আমি স্যাফরনেরটাই নিয়ে এসেছি। আমার স্কিনটা যেহেতু একটু সেন্সিটিভ, তো সেই বুঝে বুঝে আমাকে সব কিছু আনতে হয়, যেটা সেটা আমার স্কিনে স্যুট হয় না আর কি, একটু সমস্যা হয়ে যায়। তো একটা স্নো নিয়ে এসেছি। আর মাঝে মধ্যে কসমেটিক্সের দোকানগুলোতে গেলে নিজেদের মতো করে অনেক সময় না এনে কসমেটিক্সের দোকানে আলোচনা করেও এই ধরনের পণ্যগুলো কিনতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু ওরা আপনার স্কিন বুঝে সব কিছু দেওয়ার চেষ্টা করে। অনেকেরই কসমেটিক্সের বিষয়ে ধারণা অনেক কম থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে কসমেটিক্সের দোকানে একটু আলোচনা করে যদি নিয়ে আসতে পারেন, দেখবেন যে আপনি ভালো পণ্যই পেয়ে যাচ্ছেন। তো সকালের দিকে একটু জালি দিয়ে ডাউল দিয়ে রান্না করছিলাম, একটু পোলাও গরম করে নিচ্ছিলাম। আগের একটু পোলাও রাখা ছিল আর একটু মুরগির মাংস করব। এই ছিল আজকের সকাল সকাল রান্নার সাথে অনেক মজাদার একটা সালাদ তৈরি করেছি।
এই খাবারগুলোর সাথে একটু সালাদ না হলে কিন্তু ভালো লাগে না। তবে আজকে একটু ভিন্ন রকম করে সালাদ তৈরি করেছি, একটু আচার দিয়ে টমেটো কাঁচামরিচ দিয়ে তৈরি করেছিলাম আর কি। আর মুরগির মাংসটা আমি একটু হালকা করে ভেজে নিই আদা রসুন পেঁয়াজের সাথে, এতে করে মুরগির আলাদা যে একটা স্মেল আসে সেটা থাকে না, আর খেতেও বেশ ভালো লাগে। মুরগিটা ভালোভাবে কষিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে 10 মিনিটের মতন ফুটিয়ে উপর থেকে গরম মশলা জিরা দিয়ে নামিয়ে নিই। আর একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু মুরগি রান্না হয়ে যায়। গরুর মাংস রান্না করলে সেক্ষেত্রে একটু দেরি হয় আর কি। আর এই ছিল সালাদ। সালাদটা এত স্বাদ হয়েছিল খেতে, এই সালাদটা সকালের নাস্তাটা একদম পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে আর কি। সকালের দিকে কিন্তু একটু পিঠা দিয়ে মাংস খেতেও ভালো লাগে। তো আজকে আমরা একটু পোলাও, তারপর ডাল, একটু মাংস এগুলো দিয়েই সকালের নাস্তাটা করেছি। আর সকালের নাস্তা করতে করতে আজকের মতো ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে সুন্দর সুন্দর সময় কাটাবেন, এটাই দোয়া করি। আল্লাহ হাফেজ।